মিষ্টি কিছু খেতে চাইলে আপনার ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন এই মজাদার ডেজার্টটি। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজা। একটু অন্য স্টাইলে অন্যভাবে তৈরি করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখানে প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আপনি এটা আটা ময়দা যে কোনো কিছু ইউজ করতে পারেন। আর পরিমাণ মতো লবণ আর একটু দুধ দিয়ে দিয়েছি আমি। দিয়ে এই সমস্ত উপকরণগুলো একটু মেখে নিলাম। এবার আমি এখানে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। নর্মাল পানি দিয়ে এই মিশ্রণটাকে আপনি একটা সুন্দর ডো তৈরি করে নেবেন। একটা মসৃণ ডো তৈরি করতে হবে। তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি এই একটা ভাগকে একটু বড় করে রুটি তৈরি করে নিব। বেশি পাতলা রুটি হবে না, একটু মোটা টাইপের রুটি হবে। তো দেখতে পাচ্ছেন আমার রুটিটা তৈরি শেষ হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে হালকা করে ভেজে নেব। আমি দুই সাইডে 2-3 সেকেন্ড করে এটাকে একটু ভেজে নেব, যাতে রুটির যে কাঁচা ভাবটা সেটা যেন চলে যায়। বেশি ভাজতে যাবেন না। এখন আমি এই রুটিটাকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হালকা ভাজা হয়েছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি মাঝ বরাবর। এরপরে আবার একটা কাট দিলাম মাঝখান দিয়ে। এখন আমি এগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনি মোটা চিকন যেভাবে ইচ্ছা সেভাবেই কাটতে পারেন। তো এভাবে আমি সমস্ত রুটিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এভাবে আমার কাটা শেষ হয়ে গেছে। এখন এই রুটিগুলোকে আমি ভাজবো। এর জন্য আমি তেল হালকা গরম দিয়েছি, দিয়ে এই তেলের মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম রুটিটা। এবার এটাকে আস্তে মানে হালকা আছে এটাকে একদম সুন্দর মুচমুচা করে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে সেই কালার আসা পর্যন্ত এটাকে আমি ভাজতে থাকবো এবং কালার আসলে এটাকে উঠিয়ে নিচ্ছি।
আমি আবার আর একটা ব্যাচ দিয়ে দিলাম, দিয়েও এটাকে সুন্দর করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কতটা ক্রিস্পি দেখাচ্ছে এবং এটা মুচমুচেও হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম, দিয়ে বাদাম কুচি দিয়ে এই বাদাম কুচি ঘিয়ের মধ্যে হালকা ভেজে উঠিয়ে রেখেছি। এবার আমি একটা পাত্রের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি, কিছুটা গুঁড়া দুধ দিয়েছি আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটাকে খুব ভালো করে বয়েল করে নিব। আমার দুধটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি এই ভেজে রাখা রুটিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব বেশি মানে হাই হিটে রান্না করা যাবে না, তাহলে আপনার দুধটা শুকিয়ে যাবে, এই রুটিটা সিদ্ধ হবে না। তো এটাকে অল্প আঁচে এটা ঢেকে ঢেকে সুন্দর করে এটাকে সিদ্ধ করে নেবেন, তাহলে আপনার এই যে রুটির এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে, নরম হবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ঢেকে দিয়ে দিয়ে রান্না করেছি। আমার দুধটাও অনেকটা কমে এসেছে এবং দেখতেও কতটা ভালো লাগছে। এবং শেষে আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম আর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এটা বেশি মানে দুধটা শুকানোর দরকার নাই, এটা নামানোর পরে দুধটা অনেকটা এমনিতেই শুকিয়ে যাবে। তো একটু দুধ থাকতে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। এটা ভীষণ মজার, একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুব সহজেই আপনি এই নাস্তাটা তৈরি করে বাসায় সবাইকে খাইয়ে তাদের মন জয় করতে পারবেন। দুধ, চিনি আর রুটি দিয়ে এমন মজার রেসিপি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, আর এমন ঘরোয়া মজার রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।